আমাদের সমাজে পুরুষেরা কোরবানি দেয়, মায়েরা কোরবানি দেয় না। কিন্তু যাকাত যেমন মায়েদের জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ। ফিতরা যেমন মায়েদের জন্য ওয়াজিব, পুরুষের জন্য ওয়াজিব। হজ যেমন পুরুষের জন্য ফরজ, মায়েদের জন্য ফরজ, তেমন কোরবানি পুরুষের জন্য ওয়াজিব, মায়েদের জন্য হলো ওয়াজিব। কিন্তু আমাদের সমাজে শুধু পুরুষরাই দেয়, কথা ঠিক না? আপনি হাদিস থেকে শুনুন, এই হাদিসটা মুস্তাদরাকিল হাকিম এই কিতাবের বর্ণনা এসেছে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পঞ্চম নাম্বার ফজিলত বলছি, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কুরবানি দেন। কুরবানি যখন দিচ্ছেন, আল্লাহর নবী বলেন, ফাতেমা তুমি কি কুরবানি দিলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, জি বাবা, আমি তো কুরবানি দিলাম। আল্লাহর নবী বলেন, ফাতেমা কুরবানি দিয়েছ, আমার আল্লাহ কুরবানি দাতার প্রতি এত খুশি হয়ে যায়, তুমি জানো না এর ফজিলত কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান আপনি বলেন কুরবানি দেওয়ার ফজিলত কি? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কুরবানি দিল, আর কুরবানি দেওয়ার সময় যখন ওই পশুর রক্ত ফোঁটা হয়ে জমিনের মধ্যে ফিঙ্কি দিয়ে বাইর হয়ে গেল, আল্লাহ তাআলা বলেন, তার রসুলকে জানায় দিলেন, রসুল আপনি জানায় দেন, প্রতিটা রক্তের ফোঁটার বিনিময়, প্রতিটা রক্তের ফোঁটার বিনিময় আমি আল্লাহ তাআলা কোরবানি দাতার পূর্বের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। আরো জোরে, আরো জোরে। ওই যে তাকাইছে, কিছুই করতে পারে না, এদিক তাকান, ঘরেন এদিক। রাগ করলেন? আলোচনাগুলো কি দামি না? এদিক সেদিক করার কোনো সুযোগ আছে? নো। শিখবেন কোথায়? আর এভাবে বলবে কে? এভাবে কেউ বলবে? আল্লাহর নবী বলেন, ফাতেমা যে ব্যক্তি কোরবানি দিল, আমার আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, মুস্তাদরাকিল হাকিম কিতাবের বর্ণনার মধ্যে এসেছে, রক্তের প্রতিটা ফোঁটার বিনিময় কোরবানি দাতার পূর্বের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন।
চিন্তা করছেন, এক ফোঁটা রক্ত আপনার তামাম জীবনের গুনাহ মাফ। তাহলে একটা গরুর কত ফোঁটা রক্ত আছে? কত ফোঁটা রক্ত আছে? তাহলে এক ফোঁটা রক্তের দ্বারা আপনার জীবনের যদি গুনাহ মাফ হয়, বাকি ফোঁটাগুলো আল্লাহ তাআলা আপনার আমল নামায় সওয়াবে পাহাড় পরিমাণ সওয়াবে ভরপুর করে দেয়। আমার ভাইয়েরা, ষষ্ঠ নাম্বার ফজিলত, রক্তের প্রতিটা ফোঁটার বিনিময়ে সওয়াব দেন। মুসনাদ মুসনাদে আহমদের বর্ণনা সতেরো সতেরো হাজার চারশো নাম্বার হাদিসের পরের যে হাদিসগুলো পড়বেন সেখানে দেওয়া আছে, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটা রক্তের ফোঁটার বিনিময় একটা করে সওয়াব আমার আল্লাহ তাআলা বান্দার আমলনামা দিয়া দেন। প্রতিটা রক্তের ফোঁটার বিনিময় একটা করে সওয়াব বান্দার আমলনামার দিয়ে দেয়। এখন এক ফোঁটা রক্ত কি পরিমাণ? একটা আঙ্গুল যদি আপনি রক্তের মধ্যে, তাজা রক্তের মধ্যে চুবান, চুবানোর পর আপনি আঙ্গুলটা যদি উঠান, ওঠানোর পরে আঙ্গুলের মাথায় একটা ফোঁটা এসে জমা হবে কি না? জমা হবে। তো এই জমাটকৃত একটা ফোঁটা পরিমাণ আপনার একটা সওয়াব, আবার এই জমাটকৃত একটা ফোঁটা পরিমাণ আপনার জীবনের গুনাহ মাফ। এবার একটা বার চিন্তা করুন, তাহলে একটা গরু, একটা পশুর কি পরিমাণ রক্ত আছে? কথা ঠিক না? আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, এই কুরবানির পশুগুলো যেহেতু তোমাদের জীবনের গুনাহ মাফ হওয়ার কারণ, তাকওয়া অর্জনের কারণ, কথা ঠিক কিনা? সওয়াবের কারণ, আল্লাহ পাকের কাছে বিশেষ মর্যাদায় উপনীত হওয়ার কারণ হলো এই পশুগুলো, কোরবানির পশুগুলো। অতএব তোমরা এই কোরবানির পশুগুলোকে তোমরা অবশ্যই সম্মান করো। বলেন সুবহানাল্লাহ। কে বলেছে এটা? কে বলেছে এটা? আমি দলিল দিচ্ছি। মুসলমান এমনও বাংলার জমিনে মানুষ আছে, আপনার হাত থেকে কোরআন পড়ে গেছে, আপনি কোরআনটা হাতের মধ্যে নিয়ে আপনার হৃদয়ে ধাক্কা লেগেছে, কোরআনের মহাব্বতে কোরআনে চুমা খাই। খাই কি খাই না বলেন? কেন খান? কোরআন পড়ে গেছে, অথবা কোরআনের প্রতি কোনো বেয়াদবি হয়েছে, এই জন্য কোরআনের মধ্যে আপনি চুমু খাইলেন। এমনও মুসলমান এইভাবে বলে, এটার বিরোধিতা করে, কোরআনের চুমু খাওয়া বেদাত বলে কি বলে না? আপনি মুনাজাত করেছেন, মুনাজাত করতে যায় চোখের পানি বাইর হয়েছে, আপনি হাত দুটো আপনি চেহারার মধ্যে মোছেন, এটাও বলে তারা বেদাত, বলে কি বলে না? আমি দলিল দিয়ে যাচ্ছি মুসলমান, দলিল ছাড়া কোনো কথা বলবো না। ইমান যদি থাকে তাহলে অবশ্যই দলিল গ্রহণ করবেন। ও মুসলমান, আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, আমি যে জিনিসগুলোতে তোমাদের মাধ্যমে তোমাদের সোয়াবের কারণ বানিয়ে দিয়েছি, তোমাদের মর্যাদা উন্নতির কারণ বানিয়ে দিয়েছি, তোমাদের জন্য গুনাহ মাফের কারণ বানিয়ে দিয়েছি, আমি আল্লাহর কাছে যে জিনিসগুলো পছন্দনীয় পবিত্র, তোমরা সেই জিনিসগুলোকে অবশ্যই সম্মান করবা। বলেন সুবহানাল্লাহ। কে বলেছে এটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল বুদুনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আত'iমুল মুকানি'a ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। সূরা হজ আয়াত নাম্বার ছত্রিশ। কত কত বলেন? কোন সূরা? ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। আল্লাহ বলেন, কোরবানির উট ও গরুকে তোমাদের জন্য আল্লাহর শায়ের, আল্লাহর শরিয়া, আল্লাহর নিদর্শন করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, আমি শায়েরের অন্তর্ভুক্ত করেছি, শরীয়তের অন্তর্ভুক্ত করেছি, তোমাদের পক্ষে তাতে আছে কল্যাণ। সুতরাং যখন তা সারিবদ্ধ অবস্থায় দাঁড় করানো হয়, তোমরা তার উপর আল্লাহর নাম নেবে। কি নিবে? কি নিবে? আমি কেন গরুকে সম্মান করব ওই সময়? ওই গরুটাকে আমি কেন ভালোবাসবো? কারণ এই গরুর গলায় আমি ছুরি চালাইয়া আমার আল্লাহর নামটা নিব, কথা ঠিক কিনা? বিসমিল্লাহি আল্লাহু আকবার। অনেকে তাসবির বিরোধিতা করেন, তাসবিহ চুমু খাইতে নিষেধ করেন। আমি বলি মুসলমান, এটাকে বেদাত বলবেন না। এই জন্য তাসবিহ আমাকে জিকির করা, জিকির করার কথা স্মরণ করিয়ে দেয়। কি করিয়ে দেয়? হাতে একটা জিকির নেন, হঠাৎ কোনো না কোনো সময় আপনাকে জিকির কথা তাসবিহ স্মরণ করে দিয়ে যাবে, বলবে জিকির কর। দেখবেন মনের অজান্তে আবার আপনি জিকির শুরু করে দিয়েছেন।
কারণ তাসবির মাধ্যমে জিকির স্মরণ হয়, গরুর মাধ্যমে আল্লাহর জিকির স্মরণ হয় কিনা বলেন? কে বলেছে কথা? আল্লাহ বলেছেন সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওই পশুগুলোকে তোমরা ভালোবাসো, সম্মান করো, এগুলার সাথে খারাপ আচরণ করিও না, এগুলাকে তোমরা এগুলার প্রতি জুলুম করিও না, এগুলাকে খাওয়াও ভালোভাবে, এগুলার যত্ন নাও। এই জন্য আল্লাহ বলেছেন। কে বলেছেন? আমার ভাইরা এবার শোনেন, কোরবানির পশু অসম্মান করা আল্লাহ নিজেই নিষেধ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালাশ শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল ক্বালাইদ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার বলেন। সূরা মায়েদা আয়াত নাম্বার দুই, আল্লাহ বলেন, হে মুমিনগণ, অবমাননা করো না আল্লাহর নিদর্শনাবলীর। কিসের? আল্লাহর নিদর্শনাবলীর অবমাননা করিও না। আল্লাহর নিদর্শনা কি? ওই যে বললাম, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, অর্থাৎ উট এবং গরুগুলো এটাও, এগুলো হলো আল্লাহর নিদর্শন। কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। আল্লাহ বলেন, এগুলার অবমাননা করিও না, এগুলার প্রতি জুলুম করিও না, এগুলার প্রতি অন্যায় করিও না। এরপরে আল্লাহ বলেন, না সম্মানিত মাসসমূহের, কোন কোন মাসের সম্মানিত মাস কয়টা? কয়টি? চারটি। জিলকদ, জিলহজ, মুহাররম, রজব। আল্লাহ বলেন, এই চার মাসে তোমরা ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি করিও না। আমি আল্লাহ যেমন সম্মান দিয়েছি, এই মাসগুলোকেও তোমরা সম্মান দিয়ে দাও।